আসসালামু আলাইকুম। আমরা আসন্ন বার কাউন্সিল পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখার চেষ্টা করছিলাম, যেগুলো হয়তো পরীক্ষায় আসতে পারে সম্ভাব্য। আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ইতিমধ্যে আমরা চারটা প্রশ্ন দেখেছি। এটি হলো 5 নাম্বার প্রশ্ন। আপনারা যারা ভিডিওটা দেখেন নাই, আগের পাঁচটা দেখে নেবেন। দেখেন, আমরা এখন আলোচনা করব সেট অফ বলতে কি বুঝেন। সেট অফ নিয়ে একটু আলোচনা করতে চাই। অর্থাৎ অনুরূপ ওজর কখন তোলা যায়, বাদীর মামলার দাবির গুণাগুণ বিচারে এর আইনগত মূল্য কতটুকু, দেওয়ানি কার্যবিধি 1908-এর সংশ্লিষ্ট বিধান উল্লেখ করে উদাহরণ সহ আলোচনা করুন। আমরা একটু সেট অফ নিয়ে দেখতে চাই। অর্থাৎ সেট অফ অর্থ হলো দাবি সমন্বয় বা পারস্পরিক দায় শোধ। হ্যাঁ, দেওয়ানি কার্যবিধি 1908-এর 8 আদেশের 6 বিধিতে সেট অফ সম্পর্কিত আলোচনা করা হয়েছে। অর্থ আদায়ের মোকদ্দমায় বাদীর দাবির প্রেক্ষিতে বিবাদী যদি পাল্টা দাবি করে, যা বাদীর দাবি থেকে কম বা বাদীর দাবির সমান, তখন বিবাদী কর্তৃক উক্ত দাবিকে সেট অফ বা পারস্পরিক দায়শোধ বা দাবি সমন্বয় বলে। সেট অফ অর্থ মোকদ্দমায় পারস্পরিক দায় শোধ অর্থাৎ the Code of Civil Procedure 1908-এর আদেশ 8 বিধি 6-এ সেট অফ সম্পর্কে বলা হয়েছে। উক্ত বিধি অনুযায়ী বিবাদী সেট অফের আবেদন করতে পারে। বিধি 6 অনুযায়ী বাদী কর্তৃক দায়েরকৃত অর্থ আদায়ের মোকদ্দমায় অর্থের সমন্বয় করার জন্য বিবাদী লিখিত আবেদন করতে পারে, একে সেট অফ বলে। মোকদ্দমা সবসময় বাদী বিবাদীর কাছে টাকা পাওনা থাকবে এমন নয়, ক্ষেত্র বিশেষে দেখা যায় বিবাদীরও বাদীর থেকে টাকা পাওনা থাকতে পারে। বিবাদীর দাবিকৃত অর্থ বাদীর দাবিকৃত অর্থের চেয়ে কম বা সমান হলেই বিবাদী সেট অফের জন্য লিখিত আবেদন করতে পারে। আমরা একটা উদাহরণ দিতে পারি। করিম খাদিজার নিকট 10,000 টাকা পায়, আবার খাদিজা করিমের নিকট 8,000 টাকা পায়। এই যে করিম খাদিজায়ের বিরুদ্ধে অর্থ আদায়ের মোকদ্দমা করলে খাদিজায়ের আবেদন দ্বারা উক্ত অর্থ সমন্বয় করতে পারবেন। এরপরে আমরা একটু শর্তসমূহ দেখি। বিবাদী কর্তৃক সেট অফ এর ক্ষেত্রে কিছু শর্ত রয়েছে, সেগুলো হলো মামলাটি অবশ্যই অর্থের মামলায় হইতে হবে, অর্থের পরিমাণ সুনির্দিষ্ট হইতে হবে, অর্থ আইনগতভাবে আদায়যোগ্য হইতে হবে, দাবিকৃত অর্থ আদালতের ইখতিয়ারভুক্ত হইতে হবে এবং বিবাদীর এমন দাবি মোকদ্দমার প্রথম সম্ভাব্য সুযোগে অথবা লিখিত জবাবের মাধ্যমে উত্থাপন করতে হবে। বিবাদের দাবি বাদীর দাবি সমান অথবা বাদীর দাবি থেকে কম হতে হবে। বিবাদীর দাবি বাদীর দাবি অতিক্রম করবে না। ঠিক আছে, এগুলো হলো সেট অফ এর শর্ত। তাইলে সেট অফ এর দাবি তোলার সময়সীমা 8 আদেশের 6 বিধি অনুসারে বিবাদী সেট অফের দাবি যথাসম্ভব দ্রুত করবে। অত্র বিধি অনুসারে আদালত অনুমতি ব্যতীত বিবাদী মোকদ্দমার প্রথম সম্ভাব্য সুযোগ অথবা লিখিত জবাবের মাধ্যমে সেট অফ দাবি করতে পারে। এছাড়া মোকদ্দমার অন্যান্য পর্যায়ে বিবাদী অতিরিক্ত বা লিখিত জবাব দাখিলের মাধ্যমে সেট অফ দাবি করতে পারে। তবে এই ক্ষেত্রে আদালতের অনুমতি নেওয়া বাধ্যতামূলক। উক্ত অনুমতি দেওয়া আদালতের জন্য বিবেচনামূলক। এরপরে আমরা দেখতে পারি বাদীর মামলার দাবির গুণাগুণ বা বিবাদীর সেট অফের দাবির প্রভাবিত করে না, অর্থাৎ মামলার বাদীর দাবির কোনো গুণাগুণ না থাকলে উক্ত কারণে বিবাদী সেই সেট অফ এর দাবি কোনো আইনগত মূল্য এমনটাই বলা যায় না। যে ক্ষেত্রে বিবাদী সেট অফ দাবি করে সেক্ষেত্রে বিবাদী যতটুকু অর্থ দাবি করে ততটুকু দাবির ক্ষেত্রে বিবাদীর বাদীর স্থানে অধিষ্ঠ হয়। এক্ষেত্রে দুটি মোকদ্দমা বিদ্যমান থাকে। বাদী কর্তৃক বিবাদীর বিরুদ্ধে এবং বিবাদী কর্তৃক বাদীর বিরুদ্ধে উভয় মোকদ্দমার একত্রে বিচার করা হয়, যদিও সেট অফের ক্ষেত্রে পৃথক মোকদ্দমা নম্বর প্রদান করা হয় না। অর্থাৎ বাদীর ব্যর্থতার কারণে মোকদ্দমা খারিজ হলেও তা বিবাদীর সেট অফের প্রতিকারকে বাধিত করে না। সেট অফ বিষয়ে বিবাদীর অনুকূলে ডিগ্রি দিতে কোনো বাধা সৃষ্টি করে না। সুতরাং বাদীর মামলার গুণাগুণ বিচারে বাদীর মামলা খারিজ হলেও উক্ত খারিজ বিবাদীর সেট অফের দাবিকে প্রভাবিত করবে না। সেট অফের প্রকারভেদ কি? সেট অফ আমরা দুই ধরনের সেট অফ এর স্বীকৃতি দেখা হয়েছে। এটা হলো আইনানুগ পারস্পরিক দায়শোধ বা লিগ্যাল সেট অফের কথা বলা আছে, আর একটা হলো ন্যায়সঙ্গত দাবি সমন্বয়, হ্যাঁ, ইকুইটেবল সেট অফের কথা বলা আছে। তাহলে আইনানুগ পারস্পরিক দায়শোধ বা ন্যায়সঙ্গত দাবি সমন্বয়ের মধ্যে যদি আমরা একটু পার্থক্য দেখি, যে এখানে সংজ্ঞাগত কি পার্থক্য রয়েছে। বাদী যদি বিবাদীর বিরুদ্ধে অর্থ আদায়ের মামলা করে তবে বাদীর দাবিকৃত অর্থের সাথে বিবাদীর দাবিকৃত অর্থের সমন্বয় করার জন্য এবং বিবাদী যে লিখিত আবেদন করে তাকে আইনানুগ পারস্পরিক দায়শোধ বা লিগ্যাল সেট আপ বলে। পক্ষান্তরে যে সকল ক্ষেত্রে বাদীর দাবির পরিপ্রেক্ষিতে বিবাদী অনির্দিষ্ট পরিমাণ অর্থের দাবি করে, যে লিখিত আবেদন করে তাকে ন্যায়সঙ্গত দাবি বা ইকুইটেবল সেট আপ বলে। তাহলে আমরা আবার দেখি যে ইকুইটেবল সেট আপটা কি। পক্ষান্তরে যে সকল ক্ষেত্রে বাদীর দাবির পরিপ্রেক্ষিতে বিবাদী অনির্দিষ্ট পরিমাণ অর্থের দাবি করে, যে লিখিত আবেদন করে তাকে ন্যায়সঙ্গত দাবি সমন্বয় বা ইকুইটেবল সেট আপ বলে। এরপরে আদেশ, লিগ্যাল সেট আপ আদেশ সম্পর্কে আদেশ 8 বিধি 6 আলোচনা করা হয়েছে। আর ইকুইটেবল সেট আপ সম্পর্কে আদেশ 19, আদেশ 20 আদেশ, সরি 20 আদেশের 19-এর 3 বিধিতে আলোচনা করা হয়েছে। সুতরাং উদাহরণ যদি আমরা দেখতে পারি, করিম খাদিজা এর বিপক্ষে 1 লক্ষ টাকা আদায়ের জন্য অর্থ আদায়ের মোকদ্দমা করে। উক্ত মোকদ্দমার বিবাদী খাদিজা বাদী করিমের বিরুদ্ধে পূর্বের প্রাপ্ত একটি ডিগ্রির মাধ্যমে 80,000 টাকা দাবি করে। খাদিজা কর্তৃক এমন দাবিকে সেট অফ বা পারস্পরিক দাবি সমন্বয় বলে এবং দুটি দাবির আর্থিক পরিমাণ সুনির্দিষ্ট হওয়া বা পারস্পরিক দায় সুযোগ্য। পক্ষান্তরে চুক্তি অনুযায়ী 10 লক্ষ টাকা আদায় টাকা আদায় করার জন্য করিম খাদিজার বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করে এবং করিম কর্তৃক চুক্তিভঙ্গের কারণে খাদিজা যে ক্ষতির সম্মুখীন হয়েছে সেটার কারণে খাদিজা উক্ত মোকদ্দমার ন্যায়সঙ্গত পারস্পরিক দায় শোধের দাবি করতে পারে। তাইলে বুঝতেছেন যে এখানে ওনার এখানে কোনো স্পেসিফিক নাই, উনি ক্ষতিপূরণ চেয়েছে, এই হলো বিষয়। অর্থের প্রকৃতি, লিগ্যাল সেট অফ এর ক্ষেত্রে বিবাদী বাদীর বিরুদ্ধে সুনির্দিষ্ট পরিমাণ অর্থের দাবি করে, কিন্তু ইকুইটেবল সেট অফ এর ক্ষেত্রে বিবাদী বাদীর বিরুদ্ধে ক্ষতিপূরণের জন্য অনির্দিষ্ট পরিমাণ অর্থের দাবি করেন। এরপরে হলো অধিকারগত দেখেন, লিগ্যাল সেট অফ এর আইনগত অধিকার হিসেবে বিবাদী দাবি করতে পারে, আদালত তা মঞ্জুরও করতে বাধ্য। পক্ষান্তরে ইকুইটেবল সেট অফ এর ক্ষেত্রে বিবাদী আইনগত অধিকার হিসেবে সেটা দাবি করতে পারে না, আদালত ইহা মঞ্জুর করতে বাধ্য না। একই লেনদেন, লিগ্যাল সেট অফ এর ক্ষেত্রে একই লেনদেন বা কার্যরতা ধারা হতে বিবাদী দাবির উদ্ভব হওয়ার প্রয়োজন নাই। অন্যদিকে আদালত ইকুইটেবল সেট অফ মঞ্জুর করতে পারে শুধুমাত্র যে ক্ষেত্রে বিবাদীর দাবি একই লেনদেন থেকে উদ্ভব হয়। আইনগত গ্রহণযোগ্যতা, লিগ্যাল সেটআপের ক্ষেত্রে বাদীর দাবিকৃত অর্থ অবশ্যই আইনগত আদায়যোগ্য হতে হবে, অবশ্যই তামাদিতে বারিত হবে না। পক্ষান্তরে ইকুইটেবল সেটআপের ক্ষেত্রে বিবাদীর দাবিকৃত অর্থ তামাদিতে বারিত হওয়ার পরও আদালত উক্ত দাবি সমন্বয়ের অনুমোদন করতে পারে। Court fee, legal set অফের ক্ষেত্রে কোর্ট ফি পরিশোধ করতে হয়, কিন্তু ইকুইটেবল সেট অফের ক্ষেত্রে কোর্ট ফি পরিশোধ করতে হয় না। তাইলে আমরা দেখি যে সেট অফ বা কাউন্টার ক্লেমের মধ্যে পার্থক্যটা কি। বাদীর দায়েরকৃত মোকদ্দমায় বাদীর অর্থের তুলনায় বিবাদী কম সমান দাবি করলে তাকে বলা হয় সেট অফ বলা হয়। অপরদিকে একই ক্ষেত্রে বিবাদীর দাবি যদি বাদীর দাবিকৃত অর্থের তুলনায় বেশি হয়, তাহলে অতিক্রম তাকে পাল্টা দাবি বা কাউন্টার ক্লেম বলে। সেট অফ সম্পর্কে দেওয়ানি কার্যবিধি 1908-এর আদেশের 6 বিধিতে আলোচনা করা হয়েছে, কিন্তু পক্ষান্তরে কাউন্টার ক্লেম বা পাল্টা দাবি সম্পর্কে দেওয়ানি কার্যবিধি 1908-এর সুনির্দিষ্ট বিধানে আলোচনা করা হয়নি। সেট অফের দাবি করতে হয় লিখিত জবাবের মাধ্যমে, পক্ষান্তরে কাউন্টার ক্লেম দাবি করতে হয় আর্জি দাখিলের মাধ্যমে। বাদীর দায়েরকৃত মোকদ্দমাতেই বিবাদী সেট অফের আবেদন করতে পারে, কিন্তু পাল্টা দাবি বা কাউন্টার ক্লেম আলাদা মোকদ্দমার মাধ্যমে কার্যকর করা হয়। দাবির সমন্বয়কে ইংরেজিতে সেট অফ বলা হয়, অপরদিকে পাল্টা দাবিকে ইংরেজিতে কাউন্টার ক্লেম বলা হয়। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে দেখেন, এক্স ওয়াই এর বিরুদ্ধে সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তির খাস দখল প্রাপ্তি বা অবৈধ দখলের কারণে 1 লক্ষ টাকা ক্ষতিপূরণের দাবিতে মোকদ্দমা করেন, কিন্তু ওয়াই লিখিত জবাব দাখিল করে ওই সম্পত্তি দখল অর্পণ করতে সম্মতি জানালে এক্স এর নিকট থেকে 50,000 টাকার দরুন সেট অফের প্রার্থনা করেন। এখন ওয়াই এর দাবির আইনগত গ্রাহ্যতা বিষয়ে আপনার মতামত কি? এখানে এক্স ওয়াই এর বিরুদ্ধে সুনির্দিষ্ট সম্পত্তি খাস দখল বা অবৈধ দখলের কারণে 1 লক্ষ টাকা ক্ষতিপূরণের দাবিতে মোকদ্দমা করেন। ওয়াই লিখিত জবাব দাখিল করে ওই সম্পত্তি দখল অর্পণ করতে সম্মতি জানালে এক্স এর নিকট থেকে 50,000 টাকা দরুন সেট অফের প্রার্থনা করেন। এখন সেটা হলো আমরা বিচার্য বিষয় কি দেখবো, ওয়াই এর দাবির আইনগত গ্রহণযোগ্যতা বিষয়ে মতামত আলোচনা করতে হবে। আইনগত পর্যালোচনা কি দেখা যাচ্ছে, ওয়াই এর দাবি আইনগত গ্রহণযোগ্য নয়, কারণ the Code of Civil Procedure 1908-এর আদেশ 8 বিধি 6-এর অধীন সেট অফ প্রার্থনা করতে হলে কিছু শর্ত পূরণ করতে হয়। এর মধ্যে অন্যতম শর্ত হলো মোকদ্দমাটি অবশ্যই অর্থ পুনরুদ্ধার সংক্রান্ত হতে হবে। কিন্তু এই অংশে যে এক্স ওয়াই মোকদ্দমাটি সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তি খাস দখল প্রাপ্তি বা অবৈধ দখলের ক্ষেত্রে ক্ষতিপূরণের মোকদ্দমা, সুতরাং অর্থ পুনরুদ্ধার সংক্রান্ত না হওয়ায় সেট অফের দাবি অগ্রাহ্য হবে। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। সিদ্ধান্ত কি হবে? উক্ত মোকদ্দমাটি অর্থ পুনরুদ্ধার সংক্রান্ত না হওয়ায় ওয়াই এর সেট অফ দাবিটি অগ্রাহ্য হবে। আশা করছি সেট অফের সংক্রান্ত বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন।